মুখের ত্বকের যত্নে আমরা যতটা সচেতন, হাত পায়ের যত্নে আমাদের অনীহা ঠিক ততটাই। অনেক ক্ষেত্রে দেখা যায় ঠিক বুঝে উঠতে পারি না হাত পায়ের যত্নে ঠিক কোন রুটিন ফলো করব। অযত্নে রোদ ধুলোয় আমাদের হাত পা কালচে ও শুষ্ক হয়ে যায়, এমনকি দাগছোপ পর্যন্ত পড়ে যায়। তাই শুধু মুখের ত্বকের নয়, এর পাশাপাশি আপনার হাত পায়েরও প্রয়োজন এক্সফোলিয়েশন। ত্বকের মৃত কোষগুলো সরিয়ে ত্বকের প্রাকৃতিক উজ্জ্বল আভা ফিরিয়ে আনতে আপনার বডি কেয়ার রুটিনে যোগ করুন herbayur এর রূপমাধুরী। কমলার খোসা গুঁড়ো, তাজা কমলার নির্যাস, মঞ্জিষ্ঠা, মেথি গুঁড়ো, কাঁচা হলুদ, মুলতানি মাটি, কফি পাউডার সহ বেশ কিছু প্রাকৃতিক উপাদান যা আপনার হাত পায়ের জেদি কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল ও মসৃণ করতে সাহায্য করবে। নিয়মিত সপ্তাহে মাত্র 1 থেকে 2 দিন ব্যবহার করলেই কিছুদিনের মধ্যে এর ফলাফল দেখতে পাবেন।
অফার ও 5% ডিসকাউন্টে শপিং করুন ড্রেস আপ অ্যাপে আর পেয়ে যান ক্যাশ অন ডেলিভারি সারা দেশে।